নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে তো মহাশিবরাত্রি, আজকে সবাই উপোস করেছেন, তার ব্রত পালন করছেন, আমিও করছি। আর এই আমার ইউটিউব গ্রুপে যারা ছোটরা আছেন তাদের জন্য আমার অনেক ভালোবাসা, এবং যারা বড় আছেন, আমার গুরুজন আছেন, তাদেরকে আমি জানাই অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা এবং প্রণাম। আমার একটা ভিডিও বেশ কিছুদিন আগে আমার অন্য একটা ইউটিউব চ্যানেলে ছিল, তো আনফর্চুনেটলি আমি সেই ইউটিউব চ্যানেলটা বন্ধ করতে বাধ্য হয়েছি বিশেষ কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য। তো সেই ইউটিউব চ্যানেলটাতে আমার একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম আমার চণ্ডীপাঠের ওপরে, এবং অনেকের কাছ থেকে আমি মেসেজ পেয়েছিলাম, মানে কমেন্ট করেছিলেন আমাকে যে এই চণ্ডীপাঠের মূল যে মানেটা সেটা ডিসকাস করার জন্য, এবং আমি অবশ্যই আপনাদের সাথে এই চণ্ডীপাঠের যে পুরো মানেটা সেটা আপনাদের সাথে আমি ডিসকাস করব। কিন্তু আজকে আবার নতুন করে আপনাদের জন্য রইল আমার তরফ থেকে চণ্ডীপাঠ। ত্বং স্বাহা ত্বং স্বদা ত্বং হি বষটকার স্মরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রামিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা ইয়ানুচ্চর্যা বিশেষতঃ ত্বমেব শাতং সাবিত্রী ত্বং দেবজননী পরা ত্বয়েতদ্ধার্যতে সর্বং ত্বয়েতৎ পাল্যতে দেবী ত্বয়েতৎ সৃজ্যতে জগৎ তমৎসন্তে চ সর্বদা বিসৃষ্ট সৃষ্টিরূপা স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতোষ্ব জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্থং চ সর্বস্য গুণাত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীতমেশ্বরী ত্বং হরিস্তং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি কান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোড়া গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্য সৌম্যতরাः শেষ সোমাবস্তু তে সুন্দরী পরাপরণং পরমা ত্বমেব পরমেশ্বরী।
নমস্কার। যদি ভালো লেগে থাকে আবার নিশ্চয়ই আপনাদের কাছ থেকে কমেন্ট পাবো। আর এই পুরো চণ্ডীপাঠটার বিশ্লেষণও আমি আর একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেবো। এখনকার জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে ইউটিউবে। ততক্ষণ সঙ্গে থাকুন। আর আমার চ্যানেল যদি ভালো থাকে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন। আর যদি ভালো লেগে থাকে বা আপনাদের বন্ধুদের বা বড়দেরকে শেয়ার করে দিতে পারেন আমার চ্যানেলের লিঙ্কটা।